আজকে আপনাদের কাছে একটা বিবৃতি, কারণ আমার মনে অনেক খারাপ লাগতেছে। বাংলাদেশে কিছু লেবাসধারী আলেমরা বলতেছে আমাদের জাতীয় সঙ্গীতটাকে নাকি তারা এই জাতীয় সঙ্গীতটাকে নাকি বাদ দিয়ে দিবে। ভাইজান, আপনি দেখেন, এই জাতীয় সঙ্গীতটা দ্বারাই আমাদের মনে শান্তি পায়। এই জাতীয় সঙ্গীত যখন আমরা গাই তখন আমাদের মনে অনেক শান্তি পায়। আজকে আপনারা যদি এই জাতীয় সঙ্গীতটাকে যদি বাদ দিয়ে দিতে চান, তাহলে দেশের মধ্যে যারা দেশপ্রেমিক, যারা দেশের জন্য যুদ্ধ করেছে, তারাই কিন্তু আবার মাঠে নামতে বাধ্য হবে। আমরা কিন্তু জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতটার পক্ষে ছিলাম, আছি এবং প্রয়োজনে শেষ রক্ত দিয়েও পর্যন্ত জাতীয় সঙ্গীতটাকে রক্ষা করবো ইনশাআল্লাহ। এটাই বলতে চাচ্ছি। আর আপনি বলেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমরা এগুলোর মধ্যে নাই। ছাত্ররা, সাধারণ ছাত্ররা কখনো কোনো দলকে সাপোর্ট করে না। কারণ আপনারা জানেন দেশের মধ্যে যে দলে আসুক, কেউ নিয়ে আসে আয়নাঘর, কেউ নিয়ে আসে হাওয়াঘর, কেউ আবার যুবকদের রগ কেটে দেয়। আপনি জামাত শিবিরের কথা বলছেন, ওনারা কিন্তু যখন বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, যখন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, ওনারাও কিন্তু যুবকদের উপর রগ কেটে দিয়েছে, যুবকদের উপর হামলা করেছে। আমরা এটার মধ্যে নাই ভাইজান।